মির্জা ফখরুল মানে বিএনপি তারেক জিয়ার বিএনপিরা তাদের এনিমি মনে করেছে জামাত ইসলামকে ইন্ডিয়াকে খুশি করারটা খুব জরুরি তারা এই জায়গায় জামাতের চেয়ে আগায় থাকতে চায় সেই জন্য ইন্ডিয়াকে খুশি করার জন্য হাসিনার যে বয়ান ছিল রাজাকার আর মুক্তিযোদ্ধা ওই বয়ান ফেরত নিয়ে আসছে দিয়া জামাত ইসলামকে রাজাকার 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 বললা সে ভাবছে এটা ইন্ডিয়া খুশি হবে প্লাস এই কথা বলে বাংলাদেশের ভিতরে যারা রাজাকার বললে তাহলে জামাতের নামে তাহলে মানুষ জামাতকে কম ভোট এবং তারা ভোট বেশি পাবে এই হচ্ছে তাদের শর্টকাট রাজনীতি ইন্ডিয়াকে তেল মারার রাজনীতি ইন্ডিয়ান দালালির রাজনীতি বলা যেতে পারে নয়া হাসিনা হওয়ার রাজনীতি এইটি তারা করে আসছিল প্লাস এখন অন্তত লাস্ট এক মাস ধরে এটা এত টুঁঙ্গে উঠছিল যে মিজে ফোকর এটা নিয়ে কথা বলা শুরু করে রীতিমতো না আবার সেই মৌলবাদী আবার সেই ইসলামি রাজনীতি বিরুদ্ধে উগ্গার থেকে শুরু করে দাবি করে বসে পর্যন্ত গত কালকে গত পরশুদিন বিএমপি না কি অসাম্প্রদায়িক রাজনৈতিক দল সেটা বুঝেন খুব দূর গেছে মানে আমূলিকের রাজনীতি পুরোটাই নিজেদের রাজনীতি ফালাই দিয়ে দাবি করছে অসাম্প্রদায়িকতার রাজনীতি নাকি জিয়রমন করে গেছে জিয়রমান যেখানে ওই যে চারটা যে দাবি ছিল তার মধ্যে একটা ছিল অসাম্প্রদায়িকতা বাদ দিয়ে জিওরমন বানিয়েছিল আল্লাহর উপর অবাধ বিশ্বাস এই হলো জিয়া রহমানের আমলের পঞ্চম সংশোধনী সংস্কার আর জবরদস্তিতে এখন মির্জা ফখর দাবি করতেছে যে বিএনপি নাকি অসাম্প্রদায়িকতা রাজনীতি করে গেছে এবং এটা খালেদা জিয়াও করেছে এবং তার ছেলে তারাকে এটা করবে এই দাবি করে একদিন তারা বাজার গরম করে রাখছেন এখন ইতিমধ্যে কি হয়েছে পুরনো দিনের পত্রিকা বেশি পুরনো না আওয়ামী লীগের আমলে ষোলো সালে ২২ সালে মির্জা ফখরের বাবা যে রাজাকার ছিল তা নিয়ে যেসব রিপোর্ট বেরিয়েছে সেগুলো সবাই উল্লেখ করে করে বলতেছে উনার বাবা তো রাজাকার ছিলেন তাহলে উনি কাকে গালি রাজাকার বলে নিজের বাবাকে গালি দিয়ে রাজনীতি করবে ইন্ডিয়ার দালালি করবে এখন খোদ রাজাকার তার বাবা এই প্রবলেমটা শুধু মির্জা ফখরুল্লেন না এই প্রবলেমটা হলো যে সব যারা যারা মুসলিম লীগ ছিল তার বাবারা বা নিজাম ইসলাম বলে আরেকটা পার্টি ছিল এই সময় এই পার্টির লোকেদের সন্তানেরা সহজ রাস্তা দেখা গেছে টেন্ডেন্সি এই যে তারা দ্রুত কনস জয়েন করে এই নিজের গায়ের ময়লা বাপের গায়ের ময়লাটা দিয়ে ভালার জন্য তাদের সোজাপত পতলে কনস ঠিক যেরকম ভাবে একই কাজ করে আবার আর দলীয় কিছু ছাত্র ধরেন যে আপনি কম পড়েছেন পড়ালো এখন আপনার খুব শখ হলো আপনি এবার কি করছেন শেষে বেলা এসে প্রাইভেটে ম্যাট্রিক ইন্টারমিট দিয়ে এবার ঢাকা ভর্তি হয়ে যাচ্ছে এখন ভর্তি হওয়ার তো ঠিক আছে ওরা না আপনি প্রফেশনের জন্য করেছেন সেটা সমস্যা না কিন্তু আর একটা ট্রেন্ড আছে এটা ভয়াবহ তারা এবার সরাসরি প্রগতিশীল যাচ্ছে কমিতে কিন্তু এখন তারা প্রগতিশীল রাজনীতির ঝান্ডা তুলে ধরছে যত প্রগতিশীল আছে মানে হিন্দুত্ববাদী আছে বাংলাদেশে তাদের সাথে একদম সাংবাদিক সম্মেলনে গিয়ে বসে পড়তেছে যে তারা খুবই প্রগতিশীল লোক এই যে আত্মপরিচয়ের সংকট একটা ও একবারও খেয়াল করে দেখছে না যে এই গালিটা হেফাজতকে গালি দেওয়াটা এটা ইন্ডিয়ানদের গাল এটা হিন্দুত্ববাদের গালি এটাকে ফেস করতে হবে কঠোর পাবে সেটা না করে ওরা ওটাকে মেনে নিয়ে নিজেই সেকুলার হতে চেষ্টা করছে নিজেই প্রগতিশীল হওয়ার চেষ্টা করছে তো সেম টেন্ডেন্সি তো মির্জা ফখরুলেরও আছে এই জন্য উনি করতে গেছিলেন সিপিপি মানে ছাত্র ইউনিয়ন করেছিলেন এখন পরবর্তীকালে ওনার বাবার সবচেয়ে যে জিনিসটা লুকানো খুবই মুশকিল হয়ে গেছে সেটা হলো উনি দাবি করছেন এবার এখন একালে দাবি করতেছেন যে একাত্তরে তার বাবা ভারতে ছিল আমরা জানি না তবে ফ্যাক্স হচ্ছে যে তাদের ফ্যামিলির তার নানার সাইডটা কলকাতা থেকে আসা মুসলমান ফলে ওনার দাবি হলো যে উনাদের কাছে চলে গেছিলেন তার বাবা 72000 এখন সত্য মিথ্যা উনি কি করে জাস্টিফাই করবেন প্রমাণ কি দিবেন উনি জানেন কিন্তু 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 কিন্তুটা মারাতো উনি যখন 72 এর পরে শেকুঞ্জীব দেশে ফিরেন তখন যাদের যাদের রাজাকার বলে ধরে নিয়ে প্লিজ বানানো হইছিল এবং জেলে রাখা হয়েছিল শাহাজিদ শৌ সুবুরখান শৌ কে লাগবেন শাহাজিদ সুবুরখান যে শেখ মুজীবের সমসাময়িক একটু সিনিয়র এটি একটু নেতা এই জন্য যাদেরকে জেলে রাখছেন ঠিকই কিন্তু বাসায় যেন বাজার হয় সেদিকে খেয়াল খেয়াল যেন বাজার যায় এটা উনি পুরান কি একসাথে মুসলিম লীগ করেছে তারা একদিকে এটা মেনটেন করেছে কিন্তু সবাইকে জেলে রাখছেন এই অবস্থাতে পঁচাত্তর পনেরোই আগস্ট উনি মারা যান মারা যাওয়ার পরে আচ্ছা আর একটা পরিষ্কার করে দিই এই যে জেলে রাখা হয়েছিল এটা কিন্তু দালাল আইন বলে এটা যুদ্ধাবাদের আইন না কিন্তু আইন দুইটা করছিল একটা দালাল লাইন ছিল একটা যুদ্ধবাদের যুদ্ধাবাদে ছিল যারা বিদেশি মানে পাকিস্তানিদের বিচারের জন্য করা হয়েছিল যে আইনে কাউকে বিচার করা হয় নাই দালাল আইনে মেয়েদেরকে সবাই গ্রেপ্তার করে রাখা হয়েছিল তাও খুব সিরিয়াসলি না ধরে রেখে দেওয়া হচ্ছে বিচার আছে কোনোদিন কোনো মামলা দু একটা বোধহয় উঠেছিল কি কোর্টে কিন্তু বেশিরভাগটাই কোনো কোর্টে উঠে না ফলে জিও রহমান এই জিনিসগুলোকে মিটিয়ে ফেলার জন্য উনি ক্ষমতা আসার পরে এই দালাল লাইনের জিনিসটা বাতিল করে দিয়ে সবাই জেল থেকে মুক্ত করে দেয় ফলে হকলুরের বাবা শেখ মুজির আমলে জেলে ছিল এবং জিয়া রহমানের হাতে তার বাবা মুক্ত হয় মুক্ত হওয়ার পরে উনি এবার বিএনপিতে জয়েন ও করে আচ্ছা ফকলের বাবা কিন্তু ছিল মুসলিম লীগের এবং নিজে অস্বীকার করছেন না এবং উনি ছিলেন মুসলিম লীগের পিতা উনি অস্বীকার করতেছেন খালি যেখানে ঘাপলাটা মানছে উনি যে উনি এই নয় মাসের সময় ইন্ডিয়াতে ছিলেন এটা দাবি করছেন উনি আর স্বীকার করছেন না যে দেশে ফিরে আসার পরে বাহাত্তর সালে উনি যে শেখ মুজিবের দালা লাইনে গ্রেপ্তার ছিলেন এটা হচ্ছে রাজাকারী প্রমাণ সেইটাইবার এবার হাসিনার আমলের যে দিনাজপুরের মন্ত্রী ছিল নৌ মন্ত্রী খালিদ সম্ভবত নাম খালিদ স্পষ্ট করে বলেছে আমি দিনাজপুরের লোক খালিদ বলতেছে আমি দিনাজপুরের লোক আমি জানি উনি কত সাতশো এক নম্বর না তিন নম্বর আসামি ছিলেন ওনার বাবা এখন এটা নিয়ে কিন্তু মির্জা কিছু বলতেছেন না তার চেয়ে আরো ইন্টারেস্টিং ঘটনা হলো প্রথম আলো এটা নিয়ে একটা রিপোর্ট করেছে রিপোর্টের সোর্স কি সোর্স হচ্ছে মির্জা সাহেব তার এই গল্পগুলা দিচ্ছেন হলো তার ফেসবুকে যেখানে খালি একাত্তরের সময় ওনার বাবা কোথায় এই প্রসঙ্গটা আছে কিন্তু ওনার যে ছিলেন শেখ আমলে এটি স্বীকার করতেছেন আর এটা নিয়ে প্রথম আলো রিপোর্টটা করতেছে নিজে যে মানে প্রথম আলোর যখন যাকে দরকার তখন ওনার রাজাকার পরিচয় থাকলে ওটাকে লুকাই ফেলবে আর কারো যদি নাও থাকে উনাকে যদি প্রথম আলো না চায় তাহলে আর বেশি করে ওইটা না লিখবি এল প্রথম আলো তো প্রথম আলো এখন ছपाई যাওয়ার জন্য মির্জা ফকরের পক্ষে দাঁড়িয়েছে এইবার যখনই বর্ষ করতেছে ওই প্রমাণগুলো 16 সালের পত্রিকা করলে দেখেন 22 সালের পত্রিকাগুলো দেখেন ওখানে পরিষ্কার করে লেখা আছে যে তার বাবা শেখ পূজীর আমলে জেলখানে ছিলেন এবং জিও রহমান তারা দায়ী করেছে যে কেন উনাদেরকে

বাইশ সালে সেপ্টেম্বরের তিরিশ তারিখে লিখছেন মির্জা রহুল আমিন ফখরুল বাবা তিনি ছিলেন চিহ্নিত যুদ্ধাপরাধী দেশ স্বাধীন হওয়ার পরেও বঙ্গবন্ধুর সময়ে যুদ্ধাপরাধী হিসেবে কারাগারে বন্দী ছিলেন তার বিচারও শুরু হয়েছিল কিন্তু জিয়াউর রহমান সবগুলোকে মুক্ত করে দেন এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রীর দাবি